বন্ধুরা, মুখের মধ্যে দাগ স্পট ও কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, মেছেদা দাগ দূর করবে একবার ব্যবহার করে। আর এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা নারকেল তেলের সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ বা ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হয়েছে। সেটা হচ্ছে বন্ধুরা এই প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, মেছেদার দাগ, পুরনো কালো দাগ, তোমরা বুঝতেই পারছো এই জিনিসটা বা নারকেল তেলের সঙ্গে তোমরা এই একটা দুটো জিনিস ব্যবহার করলেই কিন্তু তোমাদের মুখের মধ্যে বা স্কিনের যত রকম সমস্যা সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আমি এখানে হাফ চামচ মতন নারকেল তেল নিয়েছি, দিয়ে দিলাম এখানে আমি লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে চিনি। ভালো করে এটাকে চিনিটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তাছাড়া বন্ধুরা এটা ব্যবহার তোমরা নারকেল তেলের সঙ্গে করো, তোমাদের আর পার্লারে যেতে তো হবে না, নামি দামি ফেসিয়াল ফেস প্যাকেরও কিন্তু প্রয়োজন হবে না। স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমন কিন্তু যত পুরনো কালো দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে নারকেল তেলের সঙ্গে লেবুর রস, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু দিয়ে দিলাম বন্ধুরা আমি এখানে কস্তুরি হলুদ। তো তোমরা যখনই হলুদ ব্যবহার করবে তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা না নেওয়াই ভালো। এখানে কস্তুরি হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা ফেস ওয়াশ। আমি এখানে নিম ফেস ওয়াশ দিচ্ছি। তো বন্ধুরা তোমরা চাইলে যাদের মুখে ব্রণ, পিম্পল, র্যাশেস যদি থাকে তোমরা অবশ্যই নিম ফেস ওয়াশ দাও। আর যদি কারো মুখে ব্রণ পিম্পল না থাকে তাহলে বন্ধুরা তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেটাই দাও। আর দিলাম বন্ধুরা এটা হচ্ছে ফিটকিরির জল। তোমরা বুঝতেই পারছো ফিটকিরির জল ব্যবহারে আমাদের মুখের বা স্কিনের ব্রণ থেকে ব্রণ দাগ, র্যাশেস, কালো দাগ, পিগমেন্টেশান, মেচেদার দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে কিন্তু সাহায্য করে এই ফিটকিরির জল। তোমরা এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নাও আর খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। আর যে প্যাকটা ব্যবহারে যেমন স্কিনটা ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে, তেমনই কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, পুরনো কালো দাগ, যত পুরনো কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন সেটাও কিন্তু খুব পরিমাণে দূর করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা আটা। আমি এখানে অল্প করে আটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আটা তো সবার বাড়িতেই আছে, কিন্তু এই আটা ব্যবহার করে স্কিনটা তো ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে। আর স্কিনের মধ্যে বা মুখের মধ্যে জমানো কালো দাগ ময়লা কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে বা ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটাকে ব্যবহার করো। এটা ব্যবহার করার আগে সবার প্রথমে তোমরা বন্ধুরা, এটা ব্যবহার করার আগে কিন্তু সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। আর তোমরা এটা রাতে শোবার বা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু তোমরা এই প্যাকটা ব্যবহার করো। এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনটা তো ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হবে, তেমন কিন্তু যত পুরনো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে এটা খুব ভালো কাজ করবে। এটা মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। তোমরা তো নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছুই ব্যবহার করো, পার্লারে যে অনেক টাকাই খরচা করে, কিন্তু বন্ধুরা নারকেল তেলের সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে যেমন স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, তেমন স্কিনটা কিন্তু ফেয়ার, উজ্জ্বল ও ব্রণ থেকে ব্রণ দাগ দূর করবে। এটা মেখে নিয়ে খুব সুন্দর করে এইভাবে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও, জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। বন্ধুরা, তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো, খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ ভরে গেছে, তাহলে তোমরা বেশি কিন্তু জোরে ঘষাঘষি করো না, জাস্ট আলতো করে এইভাবে মেখে নিয়ে তোমরা রেখে দেবে বা স্কিনটাকে বেশি মাসাজ করার দরকার নেই। এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবার একবার খুব সুন্দর করে এইভাবে আলতো করে মাসাজ করে নাও। এতে কি হবে, আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, মৃত কোষগুলো খুব সহজে দূর করবে। আর এইভাবে তোমরা বাড়িতে বসে নারকেল তেলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে যেমন স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমন কিন্তু ব্রণ থেকে ব্রণর দাগ ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, আর মেচেদার দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বন্ধুরা, এটা মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে মাসাজ করে নেওয়ার পর তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। আর দেখবে স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে ও স্কিনটা কিন্তু টান টান হবে। তাছাড়া বন্ধুরা দেখবে স্কিনটা কিন্তু নরম সফট হবে, ব্রণ থেকে ব্রণ দাগ থাকলে কিন্তু সেটা দূর করবে। সবার শেষে কিন্তু একটাই বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা এখানে ফিটকিরির জলটা তোমরা অল্প করে একটু নারকেল তেল মিশিয়ে নিয়ে ফিটকিরির জলটা তোমরা এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এইভাবে রেখে দিবে। এটা ভালো একটা ময়শ্চারাইজারের কাজ দেবে। তাছাড়া স্কিনের মধ্যে দেখবে যদি ব্রণ থেকে ব্রণ দাগ বা মেচেদার দাগ থাকে, সেটাও কিন্তু সারা রাত্রি তোমরা এইভাবে মেখে রেখে দিবে, খুব ভালো কাজ করবে বা খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা, তোমাদের যদি মনে হয় এটা তোমাদের মেখে রাখতে সারারাত্রি অসুবিধা হয়, তোমরা এটা মেখে নিয়ে তারপর বন্ধুরা তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট বা 1 ঘন্টা পর নর্মাল জল দিয়ে স্কিনটাকে ধুয়ে নিতেও পারবে। আর এইভাবে তোমরা এই প্যাক ব্যবহার করে স্কিনটা হবে ধবধবে ফর্সা ও চকচকে টান টান।